আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং তাঁর দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঋণ পরিশোধ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে উদ্দেশ্য করে বললেন, জেনে রাখো, আমার সময় অতি আসন্ন আর অধিক সময় আমি তোমাদের মাঝে নেই। তোমরা যদি আমাকে মনে প্রাণে ভালোবেসে থাকো, তাহলে আমি তোমাদের কারো কাছে কোনো প্রকার ঋণই থাকলে এখনই তা প্রকাশ করে আমাকে সে ঋণ মুক্ত হবার সুযোগ প্রদান করো। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে সাহাবী সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা এক জিহাদের ময়দানে আমি আপনার উটের পাশেই দাঁড়িয়েছিলাম। চাবুকের আঘাত উটের পিঠে না লেগে তা সজোরে আমার পিঠে এসে লেগেছিল। তখন আমি খুব ব্যথা পেয়েছিলাম এবং আমার খুব রাগ হয়েছিল। সাহাবী সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখে এই কথা শুনে মৃত্যু শয্যায় শায়িত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিউরে উঠে বললেন, সাআদ, তুমি আমার পরম বন্ধুর কাজ করেছো, সত্যিই তুমি আমাকে রক্ষা করেছো। এসো, তুমি এখনই একটি চাবুক নিয়ে এসো। আমার চাবুক তোমার পিঠে যতখানি জোরে লেগেছিল, তুমি ঠিক তদ্রূপ জোরে আমার পিঠে আঘাত করে আমাকে সে ঋণ থেকে মুক্তিদান করো। সাআদ ছুটে গিয়ে একটি চাবুক নিয়ে ফিরে এলেন। এটা দেখে সাহাবী বৃন্দ হাই হাই করে উঠলেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার মহিষী বৃন্দ প্রত্যেকে উপস্থিত ঘটনায় তড়িতাহত প্রাণীর মতো নির্বাক ও স্তব্ধ হয়ে গেলেন। তাদের মুখ থেকে কোনো কথা বের হলো না। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাআদকে বললেন, এসো সাআদ, আমার পিঠে চাবুকের আঘাত করো। সাহাবী সাআদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার চাবুকের আঘাত যখন আমার পিঠে লেগেছিল তখন আমার পিঠ ছিল সম্পূর্ণ উলঙ্গ, কিন্তু আপনার পবিত্র পিঠ যে এখনো চাদরাবৃত রয়েছে। পুরোপুরি রূপে যদি আপনি ঋণ মুক্ত হতে চান, তাহলে তো আপনার পিঠখানাকে আমার পিঠের মতো অনাবৃত করে দেন। মৃত্যু পথযাত্রী হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগ শয্যার চারদিক সমবেত লোকজন এ নিষ্ঠুর কথা শুনে আঁতকে উঠলেন।
আসন্ন নিষ্ঠুর ঘটনা চোখে দেখা সম্ভব নয় বলে তারা প্রায় সকলেই ক্রন্দনরতভাবে চোখ মুছলেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর দেহ থেকে চাদরখানা সরিয়ে নেওয়ার সাথে সাথে সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পদপ্রান্তে হাঁটু গেড়ে বসে পড়ে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃষ্ঠ দেশে অঙ্কিত মোহরে নবুয়ত দু চোখ ভরে দেখে নিয়ে তার দীর্ঘদিনের মনের বাসনা নিবৃত্ত করলেন এবং তার হাতের চাবুক দূরে ছুঁড়ে ফেলে দিয়ে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠে চুম্বন করে তার পদপ্রান্তে লুটিয়ে পড়ে কেঁদে কেঁদে বললেন, হে আল্লাহর নবী, আমার এ চরম ধৃষ্টতা ও বেয়াদবি আপনি মার্জনা করুন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্বল হাতে তাকে টেনে তুলে বললেন, সাআদ, আজ তোমার উদ্দেশ্য সফল করেছ। কৌশলে তুমি আমার পৃষ্ঠের মোহরে নবুয়ত দেখিয়ে নিয়ে নিজেকে অনন্য বৈশিষ্ট্য মণ্ডিত করেছ। তুমি মহাভাগ্যবান। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য সময় নিয়ে আপনাকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।